পুলিশ সূত্রে খবর, সল্টলেক সিটি সেন্টার এলাকার বাসিন্দা চার্টার অ্যাকাউন্টেন্ট রাজেন্দ্র কুমার বেতি বিধাননগর সাইবার ক্রাইম থানায় অভিযোগ করেন যে কিছুদিন আগে তিনি একটি ফোন কল পান, যেখানে তাকে মুম্বাইয়ের ক্রাইম ব্রাঞ্চের অফিসার পরিচয় দিয়ে এক ব্যক্তি জানান তার একটি কুরিয়ার কোম্পানির পার্সেল তারা আটক করেছে। সেই পার্সেলটি নেওয়ার জন্য তাকে কিছু ট্রানজ্যাকশন করতে হবে। সেই কথা অনুযায়ী অভিযোগকারী ব্যক্তি দুবারে পনেরো লক্ষ টাকা ট্রানজ্যাকশন করে। পরবর্তীতে তিনি বুঝতে পারেন যে তিনি প্রতারিত হয়েছেন। এরপরেই বিধাননগর সাইবারে তিনি অভিযোগ করেন। ঘটনা তদন্ত শুরু করে বিধাননগর সাইবার ক্রাইম থানার পুলিশ। জানতে পারে একটি আন্তঃরাজ্য প্রতারণা চক্র দেশের বিভিন্ন রাজ্যের হাই প্রোফাইল মানুষদের টার্গেট করছে এবং যেই সকল মানুষরা পুলিশের ভীত হন তাদের পুলিশের ভয় দেখিয়ে লক্ষাধিক টাকা প্রতারণার ফাঁদ পেতেছে। ঘটনা তদন্ত শুরু করে পুলিশ জানতে পারে এই চক্রর মূল তিন পান্ডাকে ইন্দোর পুলিশ স্টেশনের তরফ থেকে গ্রেপ্তার করা হয়েছে। অভিযোগকারী ব্যক্তির টাকা কোন ব্যাংক অ্যাকাউন্টে গেছে সেই তদন্ত শুরু করে পুলিশ জানতে পারে কলকাতার নিউ টাউনের বাসিন্দা এক ব্যক্তির অ্যাকাউন্টে সেই টাকা ট্রানজেকশন হয়েছে। এরপরে তদন্ত শুরু করে নিউ টাউন এলাকার বাসিন্দা অরিন্দম মণ্ডলকে আন্দরপল্লী এলাকা থেকে গ্রেপ্তার করে বিধাননগর সাইবার ক্রাইম থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, এই প্রতারণা চক্র মহারাষ্ট্র এবং গুজরাট থেকে তাদের কন্ট্রোল করে। এছাড়া বিভিন্ন রাজ্যে এই প্রতারণা চক্রের জাল বিছানো আছে বলে সূত্রের খবর।